চলে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কের জাদু খেলবা? অঙ্কের জাদু নিয়ে খেলতে কার ভালো লাগে? অঙ্ক সবার কাছে কঠিন লাগে, তাই না? অনেকে হয়তোবা অঙ্ক নিয়ে খুবই চিন্তিত যে math এত কঠিন কেন। আচ্ছা চলো তোমাদের এই বোরিংনেস কাটানোর জন্য একটু মজা করে আসি। তোমাদেরকে একটা অঙ্ক দিব, দেখি তোমরা সমাধান করতে পারো কিনা। অঙ্কটি হলো, 5টি হাঁসের 5টা পুঁটি মাছ খেতে 5 মিনিট সময় লাগে। তোমার সময় কিন্তু 1 মিনিট। এবার তুমি আমাকে বলবা, 100টি হাঁসের 100টি পুঁটি মাছ খেতে কত মিনিট সময় লাগে? ওকে, আগে কমেন্ট, তারপর হচ্ছে পরবর্তী অংশটা দেখবা। ওকে, ঠিক আছে, তোমরা সবাই অ্যান্সার কি করেছো আমি কিন্তু জানি। এখন বিষয়টা কি দেখো, 5টা পুঁটি মাছ খেতে 5 মিনিট সময় লাগে 5টা হাঁসের। তাহলে 100টি হাঁসের 100টি পুঁটি মাছ খেতে কতটুকু সময় লাগবে? সবার অ্যান্সার কি 100 আসছে না? আসলে কি 100 হবে? আচ্ছা চলো তো আমরা দেখি, তো লিখি আমরা, 5টি হাঁসের 5টি পুঁটি মাছ খেতে 5 মিনিট সময় লাগে। ওকে, আমরা বুঝলাম যে 5টা হাঁসের 5টা পুঁটি মাছ খেতে 5 মিনিট সময় লাগে, রাইট? তো একটা হাঁসের 5টি পুঁটি মাছ খেতে সময় লাগে কি হবে বলতো? 5 গুণ 5 এত মিনিট। এখন একটা হাঁসের একটা পুঁটি মাছ খেতে সময় লাগে, এবার কি হবে তাহলে বলো? এবার কমে যাবে, কারণ আগের থেকে কমে গেছে। তাহলে কি হবে? উপরে 5 গুণ 5, নিচে কি হবে? 5 হবে, এত মিনিট। তাহলে একটা হাঁসের একটা পুঁটি মাছ খেতে 5 গুণ 5 ডিভাইড বাই 5 মিনিট। এবার 100টি হাঁসের একটা পুঁটি মাছ খেতে সময় লাগবে কি? 5 গুণ 5, নিচে কি 5 গুণ 100, এত মিনিট। সুতরাং 100টি হাঁসের 100টি পুঁটি মাছ খেতে সময় লাগবে 5 গুণ 5 গুণ 100, নিচে হচ্ছে 5 গুণ 100। তো 100 100 কাটা, 5 5 কাটা, রইল কি 5। তাহলে 5 মিনিট সময় লাগবে।